আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুইটা আলু সিদ্ধ দিয়ে মজাদার একটা নাস্তা তৈরি করে। আশা করি সবাই ভালো আছেন।
প্রথমে দুইটা আলু সিদ্ধ করে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া,
ধনিয়ার গুঁড়া, ধনিয়া পাতা নাই দেখে ধনিয়ার গুঁড়া দিছি, আপনারা চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারবেন। তার মাঝে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম বেকিং সোডা অল্প পরিমাণ, এটা দিলেও চলবে না দিলেও চলবে, এটা আপনাদের ইচ্ছা, অপশনাল।
সব কিছু দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নেব। আর আলুটা ভালোভাবে ফিনিশ করে নিয়ে যাইতে গুটলি গুটলি না থাকে। এর ভিতরে দিয়ে দিলাম চাউলের গুঁড়া পরিমাণ মতো, বা চাউলের বেসন যাই বলেন, এটা পরিমাণ মতন অল্প অল্প দিয়ে মাখাইবেন। যতটুকু আলুতে লাগবে ততটুকু নেবেন, এটার কোনো মাপ নেই, আমরা যতটুকু পরিমাণ ততটুকু নেবেন। দেখছেন আমি অল্প অল্পভাবে নিয়ে মাখাই দিতেছি, ঠিক এইভাবেই করবেন।
ডো তৈরি করে নিলাম, দেখছেন কত সুন্দর করে। এইভাবেই তৈরি করে নেবেন। অর্ধেক কাজ একবার বাসাতে এইভাবে বানায় দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন। এখন একটা বাসন নিয়ে নিলাম, এটার ভিতর তেল ভরা নিলাম, যাইতে সহজে উঠে যায়, না হলে উঠতে চাইবে না। আর মোটা সাইজের একটা রুটি বেলে নিব। আমি যেভাবে করতেছি ঠিক এভাবে করবেন। দেখতেছেন আমি কিভাবে করতেছি? খুব সহজে সন্ধ্যার নাস্তা তৈরি করা হয়ে গেল। এখন রুটি বেলে নিলাম, এখন কাটবো। আমি কিভাবে কাটতেছি ঠিক এভাবে কাটবেন। এখন তেলের মাঝে ভাজিয়ে নেব। দেখেন কিভাবে ভাজতেছি, ঠিক এভাবেই ভাজিয়ে নেবেন। খুব সহজে তৈরি হয়ে গেল সন্ধ্যার মজাদার নাস্তা। যে কোনো সস দিয়ে খাইতে ভালো লাগে। ঠিক এভাবে বাসাতে একবার বানিয়ে দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিকে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।